শপিং করতে কার না ভালো লাগে? সো শপিং করার উদ্দেশ্যেই তিনজন ফ্রেন্ড মিলে আজকে সারাটা দিনই শপিং মলে ঘুরে ফিরে কাটালাম শপিং করে। সো আজকে কি কি শপিং করলাম সেটি জানার জন্য ফুল ব্লগটি দেখতে হবে। সো ফুল ব্লগটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন আর আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আলহামদুলিল্লাহ বলে আজকের দিনটা শুরু করলাম। সো সকালবেলা বাসায় আর কিছুই ব্রেকফাস্ট করিনি, তাড়াহুড়া করে বের হয়ে গেলাম, কারণ আমার ফ্রেন্ড অলরেডি চলে এসেছে। আমাদের প্ল্যান মতো আজকে আমরা বাইরে সবাই একসাথে ব্রেকফাস্ট করে তারপরে শপিংয়ের উদ্দেশ্যে রওনা দিব। সো যাওয়ার পথেই এত কষ্ট করে সেই পর্যন্ত গেলাম, কারণ আমাদের এলাকায় চারপাশেই শুধু গরুর হাটের গরু, গরুর হাট দিয়ে হেঁটে হেঁটে যেতে যেতে, কারণ এখানে কোনো রিক্সা বা কোনো কিছুতেই যানবাহন চলাফেরার মতো কোনো অবস্থা ছিল না। যেখানেই যাই না কেন হেঁটেই যেতে হবে আপাতত, কারণ এখন তো কিছুই করার নেই, কোরবানির ঈদ বলে কথা। সো এই বলে রেস্টুরেন্টের কাছাকাছি চলে এলাম আর অর্ধেক রাস্তা শেষ করে তখন মনে করলো যে আমরা তো ভিডিওই শ্যুট করিনি। যাই হোক, আমি চায়ের একটা সিপ নিয়েও ফেলেছিলাম। তারপরে চাটা শেষ করে আমরা সি একটা সিএনজি নিয়ে চলে গেলাম ধানমন্ডি সীমান্ত সম্ভার মার্কেটের উদ্দেশ্যে। সো সীমান্ত স্কোয়ারের সামনে নেমে প্রথমে সেখানে কিছুক্ষণ দাঁড়ালাম যে আমরা কি কিনবো বা আজকে কোথায় কোথায় যাব সেটার একটা শর্ট ডিসকাশন করে নিলাম তিনজনে মিলে। তারপরে আমি হাঁটা শুরু করলাম। ফার্স্টে ভাবলাম আমরা সীমান্ত সম্ভারে ঢুকি, তারপরে না হয় সীমান্ত স্কোয়ারে একটা চক্কর লাগিয়ে যাব। আমার আজকে ইচ্ছা আছে সীমান্ত সম্ভার থেকে আমি একটা থ্রি পিস কিনবো, আর আমার একটা ফ্রেন্ডও, সেও তারও যদি পছন্দ হয় কোনো কিছু তাহলেও সে কিনে ফেলবে। সো মার্কেটের পথেই ছিলাম, মার্কেটে হাঁটছিলাম আর হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম। গিয়ে স্কেলেটর দিয়ে উঠলাম, কারণ আমার মতে মেয়েদের যে ভালো ভালো ড্রেসগুলোর শপ শুধুমাত্র দুইতলা আর তিনতলাতেই আছে সীমান্ত সম্ভারে। নিচেও কিছু শপ ছিল, কিন্তু আমি সেখান থেকে যতবারই দেখি আমার কোনো কিছুই পছন্দ হয় না। এই বলে যেখান থেকে আমি রেগুলার শপিং করি সেই দোকানে চলে গেলাম। আর এই আজকে শপিং মলে আমার শুধুমাত্র মানে কেন যেন আমার চোখে শুধু ব্লু ড্রেসই ভালো লাগছিল, কিন্তু আমি টার্গেট করে গিয়েছিলাম আজকে আমি ব্লু কিছুই কিনবো না, কারণ ব্লু আমার অলরেডি কয়েকটা ড্রেস হয়ে গিয়েছে। এই ইয়েলো কালার ড্রেসটা, অবশ্যই এটা ইয়েলো না, এটা একটা মাস্টার্ড কালার ছিল। ড্রেসটা খুবই সুন্দর ছিল, বাট আফসোস এই ড্রেসটা আমার ফ্রেন্ডের সাইজের ছিল না। ও এই ড্রেসটা নেওয়ার জন্য অনেক পাগল হয়ে গিয়েছিল, ওর ড্রেসটা খুবই ভালো লেগেছিল। আর আমার কেন যেন চোখ বারবার এই অফ হোয়াইট কালার ড্রেসটার মধ্যেই পড়ছিল, আর আমি কনফিউজ হচ্ছিলাম এই ড্রেসটা আমি নিব কি না, কারণ আমার এই কালারেরও কয়েকটা ড্রেস আছে আর ম্যাক্সিমাম ড্রেসই আমার এই প্যাটার্নেরই। তাই অন্য একটি শপে চলে গেলাম আর সেখানে কিছু পাকিস্তানি থ্রি পিস দেখছিলাম স্টিচ করা যেগুলো।
নর্মালি এখন আমি মনে করি স্টিচ ড্রেস ছাড়া তো আর আনস্টিচ ড্রেস নেওয়ার কোনো রিজনই নাই, কারণ এখন তো আর সময়ও নেই যে টেইলার আমাকে ড্রেস বানিয়ে দিবে। আমার আজকে চোখে ঘুরে ফিরে কেন যেন ব্লু ড্রেসই ভালো লাগছিল, আর আমার ফ্রেন্ডটার মাস্টার্ড আর ইয়েলো, ওর চোখে কেন যেন ইয়েলোই আটকে গিয়েছিল। যাই হোক, এই সব থেকে তেমন কিছুই নিতে পারিনি, কারণ তাদের হিউজ দাম বলছিল তারা, আর ড্রেসের কোয়ালিটিও আমার কাছে খুব একটা ভালো লাগেনি। মনে হয়েছিল যে সেগুলো অরিজিনাল ড্রেস না, মাস্টার কপি কিছু ড্রেসের মতো আমার লেগেছিল। সো আমি সেখান থেকে একটা ড্রেস পিক করে, আর কি ড্রেস নিয়েছি সেগুলো আমি বাসায় গিয়ে দেখাবো। একটা ড্রেস পিক করে নিচে নেমে এলাম, আর নিচ থেকে দেখছিলাম যে আমার ফ্রেন্ডকে কিছু ভালো সাজেশন দিতে পারে কিনা, কারণ আমি তো মোটামুটি একটা ড্রেস কিনে ফেলেছি, কিন্তু ও তো এখনও পর্যন্ত কিছু কিনতে পারেনি। আর ওকে আমি নানান ড্রেস দেখিয়ে বলছিলাম, কনভিন্স করার ট্রাই করছিলাম যে এটাও তোমাকে মানাবে। আর পথেই আমার এই ড্রেসটা খুব ভালো লেগে গিয়েছিল, আর আমি নিজেকে ট্রায়াল দিচ্ছিলাম। আর আমার একটা ছোট বোন বলছিল এই ড্রেসটা পরলে তো তোমাকে একদম ঝাঁকানাকা দেখাবে। যাই হোক, তারপরে আবারও লিফটে করে তিনতলায় চলে আসি, কারণ ওর কাছে কেন যেন মানে ইনকমপ্লিট লাগছিল। আর তিনতলায় যাওয়ার পথে এই শপটা আমার প্রতিবারই ভালো লাগে, কারণ বেতের ফার্নিচার, বেতের শোপিস, যেই কোনো জিনিস বেতের আমাকে অনেক বেশি অ্যাট্রাক্ট করে। যাই হোক, তারপরে আমাদের কাঙ্ক্ষিত দোকানে চলে এলাম, আর এইখানে ফাইনালি ওর একটা ড্রেস পছন্দ হয়, একটা পাকিস্তানি ড্রেস। এখান থেকে শপিং করে শেষ করে আমরা চলে গেলাম। ভাবলাম যে আমরা মেট্রোতে যাব। মেট্রো শপিং মল থেকেই আমি ম্যাক্সিমাম টাইম জুতা এবং ব্যাগ কিনি, আর আজকে আমার একটা জুতা কেনা দরকার, আর আমার ফ্রেন্ড আজকে একটা ব্যাগ কিনবে। সো এই উদ্দেশ্যেই আমরা মেট্রোতে চলে গেলাম, আর তিনজনেই একটা রিক্সায় উঠে গল্প করতে করতে মেট্রোর মার্কেটের দিকে যাচ্ছিলাম। যদিও আজকে রাস্তা অনেক ফাঁকা, তাই অনেক বেশি ভালো লাগছিল। আর ওয়েদারটাও মোটামুটি ওয়ার্মই ছিল, মানে খুব বেশি গরমও না আর অনেক বেশি ঠান্ডাও না, মোটামুটি একটা ওয়েদার ছিল। পরে মামা, রিক্সাওয়ালা মামা, একটা অটো রিক্সাওয়ালা মামা আমাদের আমাদের জায়গা মতো নামিয়ে দিল। আর দুইজনই নেমে আমি ফার্স্টেই আমি যেই দোকান থেকে রেগুলার শু কিনি সেই দোকানে চলে গেলাম। মোটামুটি অনেকগুলো জুতা আমি ট্রায়াল করলাম, তবে আজকে কেন যেন মন মতো জুতাই খুঁজে পাচ্ছিলাম না যেটা আমার পায়েও মানায়। আমি আমার পা অনেক বেশি সুন্দর না, তাই আমার অনেক চিন্তাভাবনা করে জুতা কিনতে হয়, কারণ আমার পায়ে সহজে কোনো জুতা মানায় না। যাই হোক, এখান থেকে ব্যাগ আর জুতা কিনে আমরা আবারও চলে গেলাম ইস্টার্ন মল্লিকার উদ্দেশ্যে, কারণ ইস্টার্ন মল্লিকার শপিং মল থেকে আমি ভাবলাম আমার আম্মুর জন্য ঈদের গিফট কিনবো। আর আম্মু সবসময় ওইখান থেকেই তার ড্রেসগুলো কিনে, তাই আমিও আর এর বাইরে অন্য কোথাও থেকে কিনিনি। আর কোন ড্রেসটা আম্মুর জন্য কিনেছি সেটা আমি বাসায় গিয়ে শেয়ার করব। সো ড্রেস কেনাকাটা করে এখন তো লাঞ্চের সময় হয়ে গিয়েছে, আর সেই কবে আমরা ব্রেকফাস্ট করেছি।
লাঞ্চ করার জন্য স্টারে চলে আসি, আর এর মধ্যেই আমার আরেকটা ফ্রেন্ড তার হাতে মেহেদি লাগিয়ে দিয়েছিল। অন্যদিকে গরম গরম খাবার আমাদের সামনে চলে আসে, আর সবাই অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম, তাই মেহেদি হাফ লাগানো অবস্থায় খাবারটা শেষ করে বাকি হাফ মেহেদিটা আমি আমার ফ্রেন্ডকে বললাম, দাও আমি তোমার হাতে কমপ্লিট করে দেই, আর বাকি অর্ধেকটা আমার একটা ছোট বোন করে দিয়েছিল। তারপরে মেহেদি শেষ করে স্টারে গিয়েছি, আর চা না খেয়ে আসবো তা কিভাবে হয়। চা খেয়ে তারপর বের হয়ে ওই ছোট বোনের বাসার উদ্দেশ্যে কিছু বেডশিট কিনবে ও ও বেডশিট দেখছিল, আমিও ওকে কিছু সাজেশন দিচ্ছিলাম, এটা নিতে পারো, এটা নিতে পারো। ও ফার্স্টে এটা দেখছিল, তারপর আমি ওকে বললাম এখান থেকে ব্লু কালারটা বের করার জন্য। তারপর মামা সেই ব্লু কালারটাই মনে হয় বের করে দেখাবে। তারপরে সেই ব্লু কালারটাই আমরা সিলেক্ট করে, আর ব্লু কালারটা অনেক স্ট্যান্ডার্ড, আর মনে হচ্ছিল যে এই ডিজাইনটাই মনে হয় এখানে নতুন এসেছে, কারণ ম্যাক্সিমাম টাইম আমিও আমার বেডের বেডশিটগুলো এই সব দোকান থেকেই নেই, আর এগুলো ওয়াশ করতেও অনেক বেশি ইজি হয়, আর অনেক পাতলা তো ধুইতেও অনেক ইজি হয়, কারণ কি বেশি ভারী বেডশিট হলে তখন ওগুলো ক্লিন করতে অনেক কষ্ট হতে হয়। এই শপটা ছিল, এটা আসলে শপ না, এটা একটা ফুটপাতের দোকান, আর এটা গাউসিয়ার একদম কাছাকাছি ছিল। এখানে অনেক টাইপের ভ্যারাইটিস ছিল, আর দুই ধরনের চাদরের দাম ছিল। আমরা যেই বেডশিটটা পিক করলাম সেটা ফোর হান্ড্রেড ছিল উইথ টু বেড কভার। আর এটা একদমই গাউছিয়া মার্কেট আর নূর ম্যানশনের একদম বরাবর ছিল। আপনারাও চাইলে এই শপ থেকে আপ বেডশিট নিতে পারেন। আর তারপরে বেডশিট কিনে চলে গেলাম গাউছিয়ার নিচতলায়, কারণ আমি কিছু গজ কাপড় কিনবো। আর আমার মাথায় কিছু আইডিয়া ছিল যে আমি দুইটা ডিজাইনে নিজে কাস্টমাইজ করে দুইটা ড্রেস বানাবো। ওর জন্য আমি মন মতো গজ কাপড় কেনার জন্যই আমি সেখানে গেলাম। আর মার্কেটে এত পরিমাণের ভিড়, বাইরে তো কোনো ভিড়ই নেই, রাস্তাঘাটে জ্যাম নেই, তবে মার্কেটের গাউছিয়া নিউ মার্কেটের ভিতরে তো সারা জীবনই জ্যাম থাকে। জ্যাম ধাক্কা ঠেলতে ঠেলতে আমরা গজ কাপড়ের দোকানে চলে এলাম। আমি ভাবছিলাম চাঁদনি চকের নিচতলায় গিয়ে কিনবো, কিন্তু গাউছিয়া দিয়ে চাঁদনি চকে যাওয়ার পথে এখানে কিছু গজ কাপড়ের দোকান পড়লো, তাই ভাবলাম যে এখানে আমি একটা নজর লাগিয়ে যাই, এখান থেকে যদি কিছু মন মতো পাই তাহলে নিয়ে নিব। কিন্তু আমি যেই ম্যাটেরিয়ালটা খুঁজছিলাম জর্জেটের শিফনের পাতলার মধ্যে, সেটা এখানে ছিল না। এখানে এক ধরনের কাপড় ছিল সিল্ক টাইপের, সেটা মানে ওটার মধ্যে আর ইনার ইউজ করতে হবে না। তারপরও আমি চেষ্টা করেছিলাম এখান থেকে নেওয়ার, এইটাও আমার কাছে ভালো লেগেছিল। তবে আমি যে ডিজাইনটা মেক করব সেটা আমার কাছে এটা দিয়ে করা সম্ভব না, তাই শেষ পর্যন্ত এটা আর আমি নেইনি। অনেকগুলো শপই এখানে ঘুরেছি, অনেকগুলো শপে ঘুরেও আমি আমার মন মতো ডিজাইনের কাপড়টা পাচ্ছিলাম না, আমার যে ফ্লোরাল কাপড়টা দরকার ছিল সেটা আমি খুঁজেই পাচ্ছিলাম না। এটাও দেখছিলাম, তবে ওই যে ব্লু আমি আজকে নিব না। তারপরে এই একটা লাস্টে এই দোকানটার মামা আমাকে এই টাইপেরই ম্যাটেরিয়াল খুঁজে দিল, মানে আমি এরকম পাতলা টাইপেরই জর্জেটের কাপড় খুঁজছিলাম আজকে। সো আমি এই কাপড় পিক করে তারপরে চাঁদনি চকের সামনে চলে আসি। চাঁদনি চকের নিচতলা থেকেই আমি বাকি ম্যাটেরিয়ালটা খুঁজবো। এর মধ্যে আমি এই জুতাটাও দেখিয়ে দিলাম। আমি আজকে মানে জুতা পরে হেঁটে হেঁটে পায়ে ঠোসা পড়ে গিয়েছিল, তারপরে আমি এই সফট জুতাটা কিনে নিয়েছিলাম খুবই কম দামে, থ্রি হান্ড্রেডের মতো নিয়েছিল, আর আমি এটা মেট্রোর নিচতলা থেকেই নিয়েছিলাম। তারপরে আমি গাউছিয়ার সরি চাঁদনি চকের নিচতলায় গাছ কাপড়ের দোকানে চলে এলাম। আর এখান থেকে আমি কয়েকটা দেখছিলাম। আর এখন আমি যেই মানে একটা টু পিস বানানোর জন্য খুঁজছিলাম, এটার জন্য আমার আর ও সেরকম রিকোয়ারমেন্ট নেই যে আমার পাতলাই হতে হবে, আমি এই ধরনের মধ্যেই কাপড়গুলো খুঁজছিলাম। তারপরে এখান থেকে আমি একটা কাপড় নিয়ে উপরে লেসের দোকানে চলে যাব। লেস পছন্দ করে নিলেই আজকের মতো আমাদের শপিং শেষ। সো আমরা সবাই মিলে আজকে কি কি শপিং করলাম আর আমার আম্মুর জন্য ঈদের কি গিফট নিলাম সেটা দেখার জন্যই অবশ্যই আমার নেক্সট ব্লগের ওয়েট করতে হবে। আমি কি কি শপিং করেছি সেটা দেখতে হলে আমার নেক্সট ব্লগটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। অলরেডি আজানও দিয়ে দিয়েছিল আর আমি আমার বাসার পথেই চলে গেলাম। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। Thanks for watching.